দেখুন পাখির লেজগুলো দেখুন, পাখির লেজটা দেখে মনে হচ্ছে না কিন্তু ককটেল পাখি, কিন্তু না, এটা ককটেল পাখি নয়, এটা আমার বাজিগার পাখির লেজ। দেখুন কত বড় আর কত সুন্দর লাগছে দেখুন লেজটা। নমস্কার বন্ধুরা, আমি Rahul, Loving Pets Empire channel থেকে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি বাজিগার পাখির, যে কোনো বাজিগার পাখির মধ্যে কোনো হোয়াইট কালার বা ইয়েলো কালার, তাদের কিন্তু একটু বয়স চিনতে খুবই অসুবিধা হয়। যারা খুব পাখি পালন করেন, বিগিনার আছে, তারা কিন্তু খুবই ওই পাখিগুলো চিনতে খুবই অসুবিধা হয়, কোনটা কত বয়স সেটাই আজকে আলোচনা করবো। তো আমার ঘরে সেম দুটো পাখি আছে, যেটার বয়স, একটার বয়স হচ্ছে 1.5 বছরের একটু বেশি, আর একটার বয়স হচ্ছে 9 মাসের কাছাকাছি। তো দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, সেই তফাৎটাই দুজনকে পাখি ধরে আমি দেখিয়ে দেবো। তো দুটো পাখি কিন্তু আমি বার করে নিয়ে এসেছি আমার পাখির সেট থেকে, দুটোই কিন্তু এখানে ফিমেল পাখি আছে। দেখুন আমার হাতে যে পাখিটি আছে তার কিন্তু বয়স হচ্ছে 1.5 বছরের থেকেও একটু বেশি আছে। তো এটা আমার কিন্তু একবারও ব্রিডিং করায়নি, কারণ এটা হল্যান্ড পাখির বাচ্চা। আমি বড় হল্যান্ড মেল পাখি পাচ্ছি না কোথাও, সেই জন্য রেখে দিয়েছি এই পাখিটাকে। আমি একটা সাদা পাখি, মানে এর সাথে সাদাই আমি কিন্তু হল্যান্ড খুঁজছি। যদি কারো জানাশোনা থাকে কমেন্টে অবশ্যই আমাকে বলবেন, আমি যোগাযোগ করে নেবো, ঠিক আছে। তো দেখুন এই যে সাদা পাখিটা কিন্তু সাদা, কিন্তু যে উপরে যে নাকের উপরে যে শক্ত অংশটা, যেখানে নাকের ফুটো, সেই কিন্তু কালারটা দেখুন হালকা কিন্তু খয়েরি কালার চলে এসেছে, কারণ পাখিটি কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, পাখিটির ডিম পাড়ারও কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু মেল পাখি নেই বলেই পাখিটি কিন্তু এখনও ডিম পাড়তে পারেনি, ঠিক আছে। ঠিক আমি আর একটা পাখি আনছি যার বয়স কিন্তু 9 মাসের একটু বেশি। এটাও কিন্তু আমার হল্যান্ড পাখির বাচ্চা। পাখিগুলো দেখলেই বুঝতে পারবেন, পাখিগুলো অনেকটা লম্বায় অনেকটা বড়। পাখির লেজগুলো দেখলে বুঝতে পারবেন, পাখির হেড দেখলে বুঝতে পারবেন। দেখুন আমার বাঁ হাতে পাখিটা, যে পাখিটা এখন দেখাচ্ছি, দেখুন ওর কিন্তু ঠোঁটটা দেখুন, ঠোঁটের ওপর যে শক্ত অংশটা সেটা কিন্তু হালকা সাদা কালার বা হালকা পিঙ্ক কালার বলা যায়, কিন্তু পাখি দুটোই কিন্তু ফিমেল পাখি আছে, ঠিক আছে। দেখুন দুটো পাখি যদি আমি একসাথে রাখি তবেই বুঝতে পারবেন। অনেকেই আছেন এই ছোট পাখি যেটা 9 মাসের পাখি, সেই পাখিটা কিন্তু নিয়ে এরকম সাদা কালার আর হলুদ কালার পাখি ম্যাক্সিমাম বেশি হয়ে থাকে। সেই দুটো পাখি দেখুন, দুটো পাখি দেখুন পাশাপাশি রেখেছি, রেখে বুঝতে পারছেন কোনটার বয়স একটু বেশি। অনেক সময় ধাড়ি পাখি দেখবেন খয়েরি কালার হয়ে যায়, তারা কিন্তু ডিম পাড়ার জন্য ব্রিডিংয়ের জন্য রেডি। আর এই যে 9 মাসের পাখিটা, এই পাখিটা কিন্তু এখন ব্রিডিংয়ের মুড এখন আসেনি। যদি কোনো মেল পাখির সাথে পেয়ারে দিই তো পাখি ডিম পারলেও ডিম কিন্তু আনফার্টাইল হবে, বা ডিমে বাচ্চা এসে গেলেও বাচ্চা ফোটাবে না। দেখুন পাখির লেজটা দেখুন অনেকটা কিন্তু ককটেল পাখির মতন, দেখুন কত সুন্দর লাগছে দেখুন লেজটা, দেখুন দেখার মধ্যে যেন মনে হচ্ছে এটা ককটেল পাখির বাচ্চা, কিন্তু এটা হল্যান্ড পাখির বাচ্চা। এই হল্যান্ড পাখি কিন্তু খুবই সুন্দর পাখি। হল্যান্ড পাখি বাজিগার পাখির সাথে সাথে আপনার হল্যান্ড বাজিগার যদি পালন করেন কিছু আর্নিং হবে, এটা করতে পারেন। দেখুন দুটো পাখি কিন্তু আমি কিন্তু বলে দিলাম। এবারে দেখুন দুটো পাখি কিন্তু খাঁচার মধ্যে রেখে দিয়েছি। ধরুন আপনারা কোথা থেকে বা কারোর বাড়ি থেকে খাঁচা থেকে কিনে আনতে যাচ্ছেন, সেই সময় দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে কোন পাখিটার বয়স বড় কোনটা ছোট হতে পারে। দেখুন ঠিক আছে, দেখুন কিন্তু একই। তখন কিন্তু আপনাদের ঠোঁটের ওপর যে শক্ত অংশটা দেখে লক্ষ্য রাখতে হবে যে এই পাখিটির বয়স বেশি হতে পারে। পায়ের আঙুলগুলো দেখতে হয়, পায়ের পাতাগুলো দেখতে হয় যে পায়ের পাতা বা আঙুলে কোনো সমস্যা আছে কি না। ওখানেও দেখলে বুঝতে পারবেন যার বেশি বয়স থাকবে তার পা একটু ফেটে ফেটে যাবে, যার কম বয়স থাকবে তার কোনো কোনো অসুবিধা থাকবে না, পুরো মোলায়েম মসৃণ থাকবে। ঠিক এইগুলোই আপনার কিন্তু সাদা পাখিটার আর হলুদ পাখিটার ক্ষেত্রে বেশি হয়, তাই আপনার সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে কিন্তু লাইক দিতে হবে আর কমেন্টে জানাবেন যদি কারোর কাছে হল্যান্ড সাদা মেল পাখি যদি থাকে আমাকে জানাবেন অবশ্যই, ঠিক আছে। এরম ভিডিও আবার নতুন আমাদের সাথে নিয়ে আসবো। দুটোই কিন্তু হল্যান্ড। আমার কিন্তু এখন একটা ফিমেল হল্যান্ড আছে ইয়েলো কালার, সেগুলো রেখে দিয়েছি, কিছুদিনের মধ্যে সব সেপারেট কেজ করে আমি এগুলো কিন্তু পেয়ার করে দেবো। তো ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।